তখন সেই আত্মা ঘুরে ঘুরে বেড়ায় এবং যুবক যুবতীর শরীরে বায়ুর মাধ্যমে শ্বাস আমরা ইনহেল করি তো, গ্রহণ করি তো, সেই শ্বাসের মাধ্যমে প্রবেশ করে করে রক্তচাপ বাড়িয়ে দেয় এবং তাদের যৌনতাকে বাড়িয়ে দেয়।
পণ্ডিত প্রবর শ্রী মলয়কৃষ্ণ গোস্বামী, স্মৃতিতীর্থ জ্যোতিষশাস্ত্রী বা tantrik malay krishna goswami. নামের আগে এত সব উপাধি বা অলঙ্কার একেবারেই পছন্দ নয় সৌম্যকান্তি তরুণ সাধক মলয়কৃষ্ণ গোস্বামীর। প্রথম দেখাতেই এমন কথা বলেছিলেন নিরহংকার তন্ত্র সাধক মলয়কৃষ্ণ। এই পরিচয় ছাড়াও তার মূল পরিচয় হল তিনি নদিয়ার নিত্যানন্দ প্রভুর অন্যতম বংশধর। দিনের অধিকাংশ সময় যার ধর্মালোচনা এবং নানান তন্ত্রক্রিয়ার দ্বারা সম্পন্ন হয়। বাংলায় দুর্গাপূজার আতুরঘর কৃষ্ণনগর রাজবাড়িতে এবছরে বাসন্তী পূজার আরাধনায় সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন তিনি। আজ এই মলয়কৃষ্ণ গোস্বামীর কথাই আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে তুলে ধরব। শৈশব অবস্থা থেকেই ধীরে ধীরে আধ্যাত্মিক চেতনা জাগ্রত হতে থাকে ছোট্ট মলয়কৃষ্ণর মনে। একদিন মেলা থেকে ফেরার সময় অনেকটা দৈবিকভাবে সাক্ষাৎ হলো সাধন জীবনের প্রথম পথপ্রদর্শক অর্থাৎ গুরুর সাথে। গুরুদেবের অদ্ভুত হাসিমাখা মুখ, স্নেহভরা চোখ আর আকর্ষণীয় শক্তিতে মুহূর্তের মধ্যে মোহিত হয়ে গেল মলয়কৃষ্ণ। পরিচয় ক্রমশ বন্ধুত্বে গাঢ় হতে থাকল। আধ্যাত্মিক জগৎ সম্পর্কে জানা বা বোঝার জন্য সর্বদাই তার অনুসন্ধিৎসু মন চিন্তায় ডুবে থাকত। গভীর রাতে লুকিয়ে ঘর হতে বার হয়ে তিনি ছুটে যেতেন স্বামী পূর্ণানন্দের আশ্রমে। তারপরে একদিন গুরুদেব স্বামী পূর্ণানন্দের হাত ধরেই মলয়কৃষ্ণ গৃহত্যাগ করলেন এবং সম্পূর্ণভাবে সাধন জীবনে প্রবেশ করলেন। তন্ত্র বিষয়ে গুরুদেবের সাথে চলত দীর্ঘ আলোচনা। তন্ত্রবিদ্যা, তন্ত্রের বিভিন্ন ক্রিয়া, পঞ্চমুণ্ডী আসনে বসে সাধনা, shob sadhana ইত্যাদি বিষয়ে শিষ্যকে সব জ্ঞান অকাতরে বিলিয়ে দিলেন স্বামী পূর্ণানন্দ। এরপরে গুরুদেবের নির্দেশেই মলয়কৃষ্ণ গিয়ে সাক্ষাৎ করলেন সাধক ভক্তি হৃদয়কান্তি গোস্বামীর সাথে। শুরু হলো সাধন জীবনের আরেক নতুন অধ্যায়। কি করে পঞ্চমুণ্ডী আসনের উপরে বসে সাধনা করতে হয় তার বাস্তব অভিজ্ঞতা লাভ হলো হৃদয়কান্তি গোস্বামীর কাছে। bangladesh এর সাতক্ষীরা জেলায় যশোরেশ্বরী মন্দির। মন্দিরের পাশ দিয়ে বয়ে গেছে খরস্রোতা নদী, আর নদী তটে ভয়ঙ্কর শ্মশান। সেই শ্মশানে অপঘাতে মৃত একটি শবদেহের উপরে বসে করলেন shob sadhana. এরপরে গুরুদেবের নির্দেশ মতোই চললেন কামাখ্যায় সাধনা করতে। কামাখ্যা মন্দিরের পাশে একটি পাহাড়ের চূড়ায় ছোট মন্দির। সেই মন্দিরের কাছেই একটি গাছের তলায় বসলেন ক্ষুধা আর তৃষ্ণায় ক্লান্ত মলয়কৃষ্ণ।
পূজারী মন্দিরের পূজা সম্পন্ন করার পরে একটি কচু পাতা ছিঁড়ে নিয়ে প্রসাদ গ্রহণের জন্য পূজারীর কাছে এগিয়ে গেলে পুরোহিত সেই প্রসাদ মেখে মন্দিরের প্রাচীরে রেখে দেন। ক্ষোভে অপমানে মলয়কৃষ্ণ সেই প্রসাদ গ্রহণ না করে গাছতলায় ফিরে আসেন আর মাকে মনে মনে বলতে থাকেন, মা, আমাকে এমনভাবে প্রসাদ দিলি, আমি কিছুতেই এই প্রসাদ গ্রহণ করব না।
শোভা হেতুরেশ্বরী শোভানি ভদ্রণ্যা অভিহন্তু চ আপদঃ সর্ববাধা প্রশমনম ত্রৈলোক্যস্যাখিলেশ্বরী।
ক্ষুব্ধ অবসাদগ্রস্ত মলয় গাছতলায় বসে ঝিমোচ্ছিলেন। মাথার উপরে তক্ষকের আওয়াজ। ধীরে ধীরে দিনের আলো ক্ষীণ হতে হতে রাতের অন্ধকার নেমে এলো। একজন রমণী মলয়কৃষ্ণের কাছে এসে টাকা চাইলে তিনি তার শেষ সম্বল দু টাকা সেই রমণীর হাতে তুলে দেন। রাত সে কোথা দিয়ে কেটে গেল বোঝা গেল না। ধীরে ধীরে ভোরের আলো ফুটতে শুরু হলো। সম্বিত ফিরতে মলয়কৃষ্ণ সামনের মন্দিরের দিকে দৃষ্টিপাত করলেন। দেখলেন সূর্যের কিরণ এসে পড়েছে মন্দিরের গায়ে, আর সেই ছটায় একজন জ্যোতির্ময়ী নারী সূর্যের রশ্মির মধ্যে দিয়ে সূর্যের দিকে ক্রমশ ধাবমান হচ্ছেন। একসময় তিনি সূর্যের উজ্জ্বল রশ্মিতে মিলিয়ে গেলেন। সেদিনের সেই দিব্য দর্শনের পরে গুরু তাকে গৃহস্থ আশ্রমে ফিরে গিয়ে জনকল্যাণের কাজে ব্রতী হতে বললেন। সময়টা দু হাজার এগারো সাল হবে। গুরুর আদেশ মতন তিনি গৃহে ফিরে এলেন। এই প্রতিবেদককে মলয়কৃষ্ণ গোস্বামী জানালেন, তার সাধনলব্ধ জ্ঞান তিনি প্রকৃত আধার সম্পন্ন মানুষকে দিতে চান। যারা ইচ্ছুক তারা তার সাথে সাক্ষাৎ বা যোগাযোগ করতে পারেন। সম্প্রতি কলকাতার কাছে একটি সুন্দর আশ্রমের প্রাকৃতিক পরিবেশে মলয়কৃষ্ণ গোস্বামীর সাথে আমার সাক্ষাতের সুযোগ হয়ে গেছিল। তাই তন্ত্র সম্পর্কে দু চার কথা জেনে নেওয়ার সুযোগ আমি হাতছাড়া করলাম না।
আমি আমার গুরুদেবের সঙ্গে মাধ্যমিক দেওয়ার পরে আমি গৃহত্যাগী হই। টানা এগারো বছর সাত মাস আমি গৃহত্যাগী ছিলাম এবং সেই রকম অবস্থাতেই আমার পড়াশোনা যা যাবতীয় কমপ্লিট হয়। এবং এগারো বছর ছ মাস সম্পূর্ণ হওয়ার পরে আমার গুরুদেব হঠাৎ একদিন বলেন যে আর ছ মাস বাকি আছে, তুই ঘর যা, তোর বাড়ির লোক তোর জন্য অপেক্ষা করছে। কারণ আর ছ মাস যদি আমি থাকতাম গুরুদেবের সান্নিধানে ব্রহ্মচারী অবস্থায়, তাহলে আমাকে সম্পূর্ণভাবে বিধিপূর্বক সন্ন্যাস গ্রহণ করতে হতো। গুরুদেব আমার জন্য হয়তো এটাই ভেবে রেখেছিলেন যে পুনর্বার আমাকে গৃহে ফিরে আসতে হবে। যতটুকু সংস্কারের প্রয়োজন তিনি ততটুকু সংস্কারই আমায় দিয়েছিলেন এবং তারপর আমি গৃহে ফিরে আসি।
মানুষের বা জনসাধারণের সেবার জন্য আপনি তন্ত্রের বিভিন্ন রকম ক্রিয়া আপনি করেন, তো এ ব্যাপারে একটুখানি বলুন।
তন্ত্রের বিভিন্ন রকম ক্রিয়া বলতে এখন মানুষের কাছে তন্ত্র বলতে এসে দাঁড়িয়েছে যে বিভিন্ন রকম ক্ষতি সাধন বা ইত্যাদি, কিন্তু কখনোই তা নয়। তন্ত্র হচ্ছে খুব উন্নত মানের একটা সাধন প্রক্রিয়া, যে সাধন প্রক্রিয়া দ্বারা মানুষ এক মহাজীবনের পথে উন্নীত হতে পারেন। কিন্তু বর্তমান সমাজে এখন যা আমরা দেখতে পাই বিভিন্ন টিভি, মিডিয়া, পত্রপত্রিকায়, সেগুলো হচ্ছে তন্ত্রের মাধ্যমে পাঁচ মিনিটে বশীকরণ, দশ মিনিটে বশীকরণ। এগুলো কখনোই সম্ভব নয়। তন্ত্র খুব উন্নত মার্গের সাধন ভজনের একটি পথ, একটি পন্থা, যে পন্থা প্রায় অবলুপ্তির পথে মানুষের মন থেকে চিরতরে। এই জায়গাটাকে আমরা যদি উন্নীত করতে চাই, আমরা সেই প্রচেষ্টাই করে যাচ্ছি যার মাধ্যমে মানুষ তার নিজে নিজেকে জানতে পারেন। প্রথমেই মানুষ যদি নিজে নিজেকে জানতে পারেন, তাহলেই তারা তন্ত্রের পথ কীরূপভাবে পরিচালিত হবেন সেটা বলে দেওয়া যায়। তন্ত্র মূল কথা হলো সৎ একটি পথ, যেখানে তন্ত্রের মাধ্যমে মানুষ এক মহাজীবনের আলোকে পৌঁছে যেতে পারে। আমরা সেই প্রচেষ্টাই করছি যাতে মানুষ সঠিকভাবে সাধন ভজন করেন এবং ঈশ্বরের পথে যেতে পারেন। তন্ত্র মানে পুনশ্চ আমি বলছি, কখনোই মারণ, বশীকরণ, উচাটন ইত্যাদি নয়। এখন এইগুলোর অপব্যাখ্যা হয়ে যাচ্ছে মানুষের কাছে।
আচ্ছা, এই যে তন্ত্রে বলিদান যে ব্যাপারটা, সেটা নিয়ে একটুখানি বলুন।
তন্ত্রশাস্ত্রে পশু বলির ব্যাপার আছে, এটা পূর্বেও ছিল, বর্তমানেও আছে, পরবর্তী ক্ষেত্রেও থাকবে যারা প্রকৃতভাবে তন্ত্র করেন তাদের ক্ষেত্রে। এখন এখানে পশু বলি আসতে গেলে প্রথমেই আসতে হবে, আমাদের একটা ছোট্ট জিনিস জানতে হবে, যেটা হলো যে যত নিম্ন শ্রেণীর প্রাণীকুলের মধ্যে আমরা যাব, তাদের মধ্যে আমরা একটা জিনিস লক্ষ্য করব যে তাদের মধ্যে প্রজনন বেশি। একটা পিঁপড়ের প্রজনন ক্ষমতা বেশি, একটা কুকুরের প্রজনন ক্ষমতা বেশি, কিন্তু একটা মানুষের প্রজনন ক্ষমতা খুবই সংক্ষিপ্ত। সেটা বছরে একবার, একটি কি এক্সেপশনাল দুটি। সুতরাং এই জায়গাটাকে আমাদের ক্যাচ করতে হবে। তন্ত্র মানে হচ্ছে মৃত্যু চেতনা। মৃত্যু চেতনা হতে উদ্ভূত যে সাধন প্রণালী, তাকেই তন্ত্র বলা হয়। চিতার মধ্যে বসে নিজেকে মৃতবৎ কল্পনা করে, নিজেকে মৃতবৎ ভেবে, নিজেকে মেরে দিয়ে তারপরে সাধনা শুরু হয়। সমস্ত জীবনের এন্ডিং যেখানে, সেখান থেকেই tantra sadhana শুরু।
তন্ত্রের দেহের পঞ্চমুণ্ডির বিষয় আছে, যেমন বাইরে পঞ্চমুণ্ডির আসন প্রতিষ্ঠা করা হয়, তেমনি দেহের পাঁচটি চক্রকে উত্তীর্ণ করে গিয়ে তারপরে দেহের মধ্যে পঞ্চমুণ্ডিকে প্রতিস্থাপন করতে হয়। যেখানে মৃত্যু চেতনা, সেখান থেকেই তন্ত্রের উদ্ভব, এই কথাটা আমি পূর্বেও বললাম। সুতরাং আমাদের মৃত্যু চেতনার শেষ হচ্ছে কণ্ঠচক্রে। তাই কণ্ঠচক্রে গিয়ে আঘাত করে আমাদেরকে শাস্ত্রীয় বিধানপূর্বক নিজেদেরকেই আসলে আমরা বলে দিই।
আচ্ছা, এই যে তন্ত্রে বশীকরণ, তারপর মারণ, উচাটন, এই সমস্ত নানান রকম কথা শোনা যায়, তো এইগুলো সম্পর্কে একটু ধারণা দিন না।
তন্ত্রে বশীকরণ, মারণ, উচাটন তখনই হবে যখন আমি নিজে দেবতার কাছে বশীভূত হব, আমার ইষ্টদেবীর কাছে বশীভূত হব, তখন আমি বশীকরণ করতে পারবো। বশীকরণ শব্দের মানে এটা নয় যে আমি আর পাঁচজনকে বিভিন্ন দৈব পন্থা অবলম্বন করে সুপারি কিলারের মতন কেউ এলো আমার স্বামীকে বশীকরণ করে দিন, কেউ আমার স্ত্রীকে বশীকরণ করে দিন ইত্যাদি, এইগুলো কিন্তু নয়। তবে হ্যাঁ, তন্ত্রে কিছু অমোঘ গুণাবলী আছে, প্রাকৃতিক শক্তির গুণাবলী, যেগুলি জপের মাধ্যমে বা ইংরেজিতে যেটাকে বলে চ্যান্টিং, জপের মাধ্যমে প্রকৃতি থেকে সেই সমস্ত শক্তি নিজের মধ্যে সঞ্চয় করে তার দ্বারা হয় কে নয়, নয়কে ছয় করে দেওয়া যায়। এছাড়াও আয়ুর্বেদ শাস্ত্রের এবং তার সঙ্গে তন্ত্রের কিছু সম্পৃক্ত নিয়ম অনুসারে, গাছগাছালির গুণাবলী অনুসারে মানুষকে মারণ, বশীকরণ, উচাটন এগুলি করা যায়। যদিও বা এগুলো খুব একটা ভালো জিনিস নয়, এগুলো কারোরই করা উচিত নয়। তথাপি তন্ত্রের দ্বারা হয় কে নয়, নয়কে ছয় করা যায়, এটা ধ্রুব সত্য।
আচ্ছা, এই যে পঞ্চমুণ্ডির আসন, বামাখ্যাপাও পঞ্চমুণ্ডি আসনের উপরে বসে সাধনা করেছেন, রামকৃষ্ণও করেছেন। তো এরকম বড় বড় যে তন্ত্র সাধকদের নাম পাওয়া যায়, তারা কিন্তু সবাই পঞ্চমুণ্ডি আসনের উপরে বসে সাধনা করেছেন এবং সিদ্ধি লাভ করেছেন। তো এই বিষয়টা একটুখানি বলুন।
দেখুন, পঞ্চমুণ্ডির আসন হচ্ছে পঞ্চভৌতিক উপাদানের উপর প্রতিষ্ঠিত। ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম, রোদ, জল, বায়ু, আকাশ, পৃথিবী, এই পাঁচটি তত্ত্বের উপর যখন কোনো সাধক পাঁচটি তত্ত্বকে উত্তীর্ণ করে যান, তখন তারা পঞ্চমুণ্ডির আসনে বসে সাধনা করার উপযুক্ত হন। অর্থাৎ দেহ হতে বাইরে বেরিয়ে নিজেকে দেখা, রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় চোখের আলোয় দেখেছিলেন চোখের বাহিরে, ঠিক এই রকম দেহ হতে বেরিয়ে গিয়ে নিজের প্রতিবিম্বকে নিজে দেখা, আত্মদর্শন, এনলাইটেন্ড হওয়া, এই হলো প্রকৃত পঞ্চমুণ্ডী আসনের তত্ত্ব। এছাড়াও আমি নিজেও শ্রী গুরুদেবের কৃপায় পঞ্চমুণ্ডির আসনে বসার সৌভাগ্য লাভ করেছি।
প্রেত সাধন করার সৌভাগ্য লাভ করেছি। কারণ আমার ছোটবেলা থেকেই ধর্ম জগতের প্রতি একটা আগ্রহ ছিল, কিউরিসিটি ছিল, কিন্তু বিশ্বাস আমার ছিল না। যতক্ষণ না আমি চোখে দেখছি ততক্ষণ আমি সেই বস্তুকে কোনোদিন বিশ্বাস করিনি। কিন্তু এই অধিভৌতিক জগতে এসে আমার শ্রী গুরুদেবের কৃপায় আমি যে দর্শন লাভ করেছি তাতে আমি কৃতার্থ এবং আমি এই অধিভৌতিক জগৎকে বিশ্বাস করতে শুরু করেছি অতঃপর তারপর থেকে। যেমন এখানে আপনি, আমি, আমরা আছি এবং এখানে জীবকুল আছে, পক্ষীকুল আছে, বৃক্ষকুল আছে, এরা আমাদের দৃষ্টিগোচর, এদেরকে আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এর বাইরেও আরেকটা ওয়েভ আছে, তার মধ্যে অসংখ্য এইরকম প্রাণীকুলের ভিড় রয়েছে যারা নিজেদের মধ্যে কথা বলা বলি করছে, আমরা কিন্তু শুনতে পাচ্ছি না। বেশিরভাগ মানুষই তাদের জগতে আমরা প্রবেশ করতে পারছি না, কিন্তু তাদেরও জগৎ আছে যেটা চোখে দেখা যায় না, যেটা কেবলমাত্র আমি বিশেষ বিশেষ সময় আমার গুরুদেবের কৃপায় আমি এটা দেখে থাকি। কেমন? এটাকে অনেকেই হয়তো ভাববে পাগলের প্রলাপ, কিন্তু তা কখনোই নয়। তন্ত্রের মাধ্যমে অনেক কিছু দেখা যায়, অধিভৌতিক জগতের অনেক রহস্য মীমাংসার সমাধান করা যায়, যা কেবলমাত্র পড়ে পাওয়া চোদ্দ আনার মতন করে নিজেকে জপ করতে হবে, নিজেকে সাধনা করতে হবে, সাধনের মাধ্যমে উত্তীর্ণ হওয়া যায়। এটা যদি কেউ এসে আমাকে বলে এক্ষুনি আমায় দেখিয়ে দাও, সেটা আমি দেখাতে পারবো না।
প্রেত সাধনা, এই প্রেত সাধনা সম্পর্কে একটুখানি বলুন।
বৈদিক মন্ত্র আছে পিণ্ডদানের। যখন দশম পূরক পিণ্ডদান করা হয় শ্রাদ্ধের পূর্ব দিবসে ঘাটকর্মে, সেখানে একটি মন্ত্র আছে, আকাশস্থ নিরালম্ব বায়ুভূত নিরাশ্রয়। অর্থাৎ এমন একটা অবস্থা আত্মার যে সেই অবস্থাটি হলো যার দুটি চোখ নেই, দুটি কান নেই, দুটি নাক নেই, জিহ্বা নেই, দেহ নেই, ক্ষুধা তৃষ্ণা পিপাসা আদি এসব কিছু নেই। এইরূপ অবস্থা কেবলমাত্র একটি চৈতন্য সত্তা। সে কিরূপভাবে ঘুরে ঘুরে বেড়াচ্ছে না আশ্রয়হীন অবস্থায়, আকাশস্থ নিরালম্ব বায়ুভূত নিরাশ্রয়। এই হচ্ছে আত্মার প্রকৃত স্বরূপ দেহ ছাড়ার পরে এবং দেহ গ্রহণ করার পূর্বের অবস্থা। কেমন? তা এইরূপ অবস্থায় আত্মা যখন ঘুরে ঘুরে বেড়ায়, একটা চৈতন্য সত্তা যার চোখ নেই, নাক নেই, মুখ নেই, শুধু চেতনটুকু আছে, তো সে কীরকমভাবে ঘুরবে? এই সোজা গিয়ে গাছের মধ্যে একটু ধাক্কা মারলো, তারপর গিয়ে আর একটা বাড়ির মধ্যে একটা ধাক্কা মারলো, তারপর গিয়ে আর একটা গাড়ির মধ্যে একটা ধাক্কা মারলো, তারপর গিয়ে জলের মধ্যে ধাক্কা মারলো। এই রকম চেতনহীন অবস্থায় সে ঘুরতে থাকে। তার মনে কীরকম চেতনা থাকে না, দেহ ছাড়ার সময় তার যে চিন্তা ছিল সেই চিন্তাটুকু সার নিয়ে সে ঘুরে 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 বেড়ায়।
এই যে পুনর্জন্ম হয় আমাদের শাস্ত্রে, এটির মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট ইচ্ছা থাকে সেই আত্মার এবং ফাইভ পার্সেন্ট ইচ্ছা থাকে ঈশ্বরের। ঈশ্বরের ইচ্ছা খুবই সূক্ষ্ম অথচ খুবই সুবৃহৎ, যেটি অত সহজে বোঝা যায় না। এইবারে যে আত্মার যেইরূপ সংস্কার ছিল, সে সেইরূপ সংস্কারযুক্ত পিতামাতার শরীর বেয়ে জন্মগ্রহণ করবে। অর্থাৎ পিতামাতার যেমন কর্ম থাকবে, সেইরূপ কর্মসংযুক্ত প্রারব্ধ কর্মসংযুক্ত আত্মা তাদের শরীরের মধ্যে দিয়ে এসে পৃথিবীতে জন্মগ্রহণ করবে। কিছু কিছু সন্তান থাকে যারা পিতৃঋণ মেটায়, কিছু কিছু সন্তান থাকে যারা পিতৃঋণ বাড়ায়। সন্তানের জন্য বাবার সর্বস্ব চলে গেল, আবার সন্তান জন্মে বাবার গৌরব সুবৃদ্ধি ঘটালো, এইরূপ। তো এখন ঘটনা হচ্ছে যে সব আত্মাই কি শরীরের মধ্যে প্রবেশ করে জন্মগ্রহণ করেন? তা কখনোই নয়। কিছু কিছু আত্মা অল্প বয়স্ক ছেলে মেয়েদের শরীরের মধ্যে প্রবেশ করে তাদের রেত শরীরে রক্তের চাপ বাড়িয়ে, তাদের যৌনতাকে বাড়িয়ে, হ্যাঁ, বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে তারা শরীর থেকে বেরিয়ে যাচ্ছে, অথচ তারা জন্মগ্রহণ করছে না। এইরূপ ঘটনা এখন সমাজে প্রচুর পরিমাণ দেখা যায়, কারণ এখন মানুষের মধ্যে ব্রহ্মচর্য বা ধারণ ক্ষমতা প্রায় নেই বললেই চলে। ইয়াং জেনারেশনের ক্ষেত্রে ব্রহ্মচর্যের প্রতি যে আকর্ষণ, সেটা কিন্তু খুব কমে গেছে এখন বর্তমান দিনে। এ প্রসঙ্গে একটা ছোট্ট ঘটনা আমি বলতে পারি। আমার গুরুদেব, তখন আমি খুব ছোট্ট, তো কিছু সঙ্গদোষে আমি খুব অল্প বয়সে সিগারেট খাওয়া শুরু করলাম। সেটা আমার গুরুদেবের কাছে ধরা পড়ে গেল। এইবারে যখন গুরুদেব সেটি জানতে পারলেন, তখন তিনি বললেন যে কিছু ভালো ভালো খাবার নিয়ে গিয়ে ইট খোলার মধ্যে আমার বন্ধু বান্ধব যারা আছেন, শ্মশানের ধারে ইট খোলা, সেখানে গিয়ে প্রত্যেকে খাওয়া দাওয়া করা, যার যা পছন্দ, টাকা তুলে দিলেন আমার হাতে, বললেন এই তোর প্রায়শ্চিত্তি। তো ইট খোলায় গিয়ে যথারীতি শ্মশানের হাওয়া আসছে, মরা পুড়ছে, সেই ধোঁয়া ইট খোলায় প্রবেশ করছে। সেই ইট খোলায় বসে সবাই মিলে গোল হয়ে বসে আমরা খাদ্য আদি গ্রহণ করছে সবাই, আমি সবাইকে খাওয়াচ্ছি। পরের দিন গুরুদেব আমাকে বলছেন যে তুই সবাইকে গিয়ে পৃথক পৃথকভাবে জিজ্ঞেস কর যে তারা গতকাল রাত্রে মাস্টারবেটিং করেছে কিনা, পৃথক পৃথকভাবে জিজ্ঞেস কর।
আমি প্রত্যেক বন্ধুকে ডাকলাম ইন্ডিভিজুয়ালি যে হ্যাঁ রে, তুই কাল রাত্রে এরকম করেছিস নাকি? হ্যাঁ করেছি তো, তুই কি করে জানলি? আবার আরেকজনকে গিয়ে জিজ্ঞেস করছি, হ্যাঁ রে, তুই কি কাল রাত্রে এরকম করেছিস? সে বলল হ্যাঁ করেছি তো, তুই কি করে জানলি? পরে এসে আমি যখন গুরুদেবকে সেই সমস্ত বিষয়বস্তু জানালাম উদাহরণ সমেত, গুরুদেব বললেন দেখ, শ্মশান ভূমিতে যখন সেই আত্মা দেহ ছাড়ছে, দেহের যে সদ্গতি হচ্ছে, তারপরে তার মধ্যে যে চেতনা থাকে, যে পুনর্জন্ম নেওয়ার একটা তীব্র প্রবণতা, তখন সেই আত্মা ঘুরে ঘুরে বেড়ায় এবং যুবক যুবতীর শরীরে বায়ুর মাধ্যমে শ্বাস আমরা ইনহেল করি তো, গ্রহণ করি তো, সেই শ্বাসের মাধ্যমে প্রবেশ করে করে রক্তচাপ বাড়িয়ে দেয় এবং তাদের যৌনতাকে বাড়িয়ে দেয়। তাই আমরা বলি যে অতিরিক্ত সেক্স করাকে ভূতে পাওয়া, যে তোমাকে ভূতে পেয়েছে। কারণ যখনই প্রেতলোক থেকে বিভিন্ন প্রেতাত্মা এসে শরীরের উপর ভর করবে, তাদের সূক্ষ্ম ইচ্ছা নিয়ে, জন্মগ্রহণ করার ইচ্ছা নিয়ে, তখনই মানুষের শরীরে যৌনতা শ্রীবৃদ্ধি ঘটবে। এবং সেই যৌনতা স্ত্রী সংযুক্ত হোক বা স্ত্রী সংযুক্ত না হয়ে সেটা মাস্টারবেটিং হোক, যেরকমই হোক না কেন, আত্মা তো জানছে না যে আমি এই শুধু শুধু এর শরীরে ঢুকলাম, শুধু শুধু এর শরীর থেকে বেরিয়ে যাবো, আমার জন্ম হবে না। আত্মার মনে যতটুকু চেতনা ছিল যে আমি জন্মাবো, এই জন্য এই শরীরে প্রবেশ করতে হবে। তাই আমরা সাধন জগতে, তন্ত্রের জগতে অতিরিক্ত যৌনতাকে বলি ভূতে পাওয়া। প্রেতলোক এইরূপ। আমি নিজে চোখে প্রেতলোক দেখেছি, আমি নিজে চোখে প্রেতলোক দেখতে পাই। এবং প্রেতলোকের যে কষ্ট, সেই কষ্ট আমাদের এই সাধারণ মানব জীবনে জন্মে আমরা যা কষ্ট পাই, আজকাল বিভিন্ন রকম মানুষ বলে আমার খুব যন্ত্রণা, আমার খুব কষ্ট, আমার এটা হয়নি, ওটা হয়নি, সেটা হয়নি। শোনো ভাই, দেহে থাকা মানে সর্বচৈতন্য সত্তা দিয়ে ঈশ্বর তোমায় জন্মগ্রহণ দিয়েছেন, সম্পূর্ণ ক্ষমতা দিয়ে জন্মগ্রহণ করেছেন। তুমি যত খুশি পুণ্য করো, যত খুশি পাপ করো। কেমন? বেদান্তে বলছে পাপ পুণ্যের আবর্তের মধ্যে থাকতে নেই, তথাপি তিনি পূর্ণাঙ্গ চৈতন্য সত্তা দিয়ে জন্মগ্রহণ করেছেন, মানুষকে জন্ম দিয়েছেন। তুমি যা খুশি করতে পারো। দেবতার জন্ম, মানুষের জন্ম হচ্ছে দেবতার জন্ম। তাই দেবতা নিজে বারবার লালায়িত হন মনুষ্য কুলে জন্মগ্রহণ করার জন্য। কিন্তু সেই কর্মটি সঠিকভাবে করতে হবে, না হলে দেহ ছাড়ার পরে যে তীব্র যন্ত্রণা, সেই তীব্র যন্ত্রণা আরও সুবৃহৎ হয়। যেমন একটু আগেই আমি বললাম, আকাশস্থ নিরালম্ব বায়ুভূত নিরাশ্রয়, আত্মা সর্বদা নিঃসঙ্গ এবং নিরাকার। এই নিঃসঙ্গ অবস্থায় জীবনযাপন আরও বেশি কষ্টের। আজকাল ইয়াং জেনারেশন ছেলে মেয়েদের মধ্যে দেখি সামান্যতম ব্যাপারে আত্মহত্যার প্রবণতা।
এই আত্মহত্যা তো তুমি করলে, তোমাকে সম্পূর্ণ স্বাধীনতা দিয়ে জন্মগ্রহণ করেছেন ভগবান, জন্ম দিয়ে দিয়েছেন, যা খুশি করো, কিন্তু এই নিজের দেহটাকে নিজে আমি নষ্ট করলাম আত্মহত্যা করে, তারপরে যে জীবন, ওই আকাশস্থ নিরালম্ব বায়ুভূত নিরাশ্রয়ের জীবন, সেই জীবন আরও তীব্র কষ্টের, আরও যন্ত্রণাময় জীবন। সুতরাং দেবদেবতাগণ করে আরাধন লোভী মানব জনমে। এই মানব জন্ম পাওয়ার জন্য দেবতারাও আরাধনা করেন। হ্যাঁ, আমাদের ধর্মশাস্ত্রের জগতে দেখা গেছে বারবার পুরুষোত্তম শ্রীরামচন্দ্র থেকে শুরু করে ভগবান শ্রীকৃষ্ণ পর্যন্ত এই মনুষ্যকুলে জন্মগ্রহণ করেছেন। সুতরাং প্রত্যেকটি মানুষই দেবতা এবং প্রত্যেকটি মানুষই যদি সুন্দরভাবে কর্ম করে তাহলে সেগুলি গ্রন্থে লীলারূপে আখ্যায়িত আখ্যায়িত হবে। হ্যাঁ, সুতরাং কর্ম যদি সুসংবদ্ধ, শৃঙ্খলাবদ্ধ এবং অনুশাসনপূর্বক হয় তাহলে মানুষের জন্মটাই দেবতার জন্ম হয়ে যায়। এখানেই তন্ত্রের জয় জয়কার। তন্ত্রের মাধ্যমে আমরা কেবলমাত্র এই শিক্ষাগুলোই পেয়ে থাকি।
বন্ধুরা, আজকের প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লাগে আপনারা লাইক দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, Hello India Bangla channel subscribe করবেন আর নোটিফিকেশানের জন্য বেল আইকন টিপবেন। প্রতিবেদনটি কেমন লাগলো ভিডিওর নিচে কমেন্টস বক্সে আপনাদের মতামত দিয়ে জানাবেন।